পিসটা দুশো টাকা,
দুইশো টাকা দামের পাখি রয়েছে কিন্তু ইমরান ভাইয়ের কাছে। বাজরিকাগুলো এক হাজার টাকা জোড়া।
এগুলো এক হাজার টাকা জোড়া ভাই।
মাশাআল্লাহ দর্শক, আমরা এইখানে একটি পাইনাপেল কনিওর আর একটি গ্রিন চিক কনিওর পাখি দেখতে পাচ্ছি। এদের বয়সটা কতদিন আঙ্কেল? মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে কিছু হাই মিউটেশনের লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি। ভাইজান, এখানে কি কি মিউটেশনের লাভবার্ড রয়েছে?
এখানে পারবুলো অফলাইন আছে।
কতদিন ভাইয়া?
এটার বয়স সাত মাস।
সাত মাস। হ্যান্ড ফিট না সেলফি?
এটা সেলফিট।
সেলফি। ছেলে না মেয়ে বলা যাচ্ছে কি?
না।
দর্শক, আমরা এখানে খুব সুন্দর একটি পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছি। ভাই, এটা ছেলে না মেয়ে?
ছেলে, নয় মাস।
ছেলে। বয়সটা কতদিন হবে? তো আমরা দেখতে পাচ্ছি এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি সুপার ট্যাম করা সান কোনোর পাখি রয়েছে। ভাইয়া, পাখিটার বয়স কতদিন?
চার মাস।
চার মাস। তো আমরা এইখানে লাভবার্ড পাখির বেবি দেখতে পাচ্ছি, আরো কিছু বেবি রয়েছে একটু বড় সাইজের। দর্শক, আমি এই মুহূর্তে চলে এসেছি আমাদের জাকির ভাইয়ের কাছে। জাকির ভাইয়ের কাছে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কোনোর পাখি, লাভবার্ড পাখি, জাবা পাখি। সান্তার বয়স কতদিন?
ভাই সানটা হচ্ছে হলে গিয়ে আপনার বাইশ থেকে পঁচিশ দিনের ভিতরে বয়স।
বাইশ থেকে পঁচিশ দিনের। মাশাআল্লাহ দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক সুন্দর একটি ফুল ট্যাম করা অ্যালবিনো ককাটেল পাখি রয়েছে। আঙ্কেল,
জেব্রা ফিঞ্চ, একটা হচ্ছে টুবি আর একটা হচ্ছে ব্ল্যাক টিক ক্রেস্টেড।
আচ্ছা আচ্ছা, কোনটার প্রাইস কত দিয়েছেন?
ভাই এটা
মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু ককাটেল পাখির বেবি, লুটিনো লুটিনো পাল। কতদিন? সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla Facebook page and YouTube channel. নয় আট দুই হাজার পঁচিশ রোজ শনিবার। দর্শক, আমি চলে এসেছি মিরপুর তেরো নাম্বার এই পাখি ও কবুতর হাটে। দর্শক, আজকের হাটে কিন্তু দুইশো, তিনশো, পাঁচশো টাকা দামেরও পাখি রয়েছে। তো দর্শক, আজকের বাজারে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো কি কি ধরনের পাখি এসেছে আর বর্তমানে এই বাজারে পাখিগুলোর কেমন কি দরদাম রয়েছে। তো দর্শক, বেশি কথা নয়, চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও। মাশাআল্লাহ দর্শক, আমরা এইখানে একটি পাইনাপেল কনিওর আর একটি গ্রিন চিক কনিওর পাখি দেখতে পাচ্ছি। এদের বয়সটা কতদিন আঙ্কেল?
এটা এক মাস পাঁচ দিন,
এক মাস পাঁচ দিন। কোনটার প্রাইস কত দিয়েছেন?
তিন হাজার টাকা পার পিস।
যেটাই নেই তিন হাজার টাকা করে পার পিস।
জি,
দর্শক, পাইনাপেলটা তিন হাজার, গ্রিন চিকটাও তিন হাজার। আচ্ছা, এই যে এখানে আমরা বাজরিগাগুলো দেখতে পাচ্ছি, বাজরিগাগুলো কেমন দাম পড়বে?
পাঁচশো টাকা জোড়া,
পাঁচশো টাকা করে দর্শক জোড়া পড়বে বাজরিকা পাখিগুলো। আচ্ছা, এই লাপার জোড়াটা পঁয়ত্রিশশো, এটা তিন হাজার, ওই পাশে যেটা আছে সাড়ে চার হাজার টাকা।
পঁয়ত্রিশশো, এটা তিন হাজার, ওটা সাড়ে চার হাজার,
এখান থেকে ককাটেল গুলো নিলে কেমন দাম পড়বে?
মাত্র পনেরোশো টাকা পার পিস।
মাত্র পনেরোশো টাকা করে পার পিস পড়বে দর্শক এই ককাটেল পাখিগুলো। এখানে একজোড়া লাভবার দেখতে পাচ্ছি, মাস্টার পেয়ার।
এটা মাস্টার বেড়ার ডিম সহ আছে, একটা ডিম দিয়েছে বর্তমানে
আচ্ছা আচ্ছা, ডিম সহকারে লাভবাট রয়েছে, কেমন দাম?
চার হাজার টাকা।
চার হাজার টাকা। এই যে লুটিনো গুলো
রুটিনগুলো দুই হাজার টাকা পার পিস।
দুই হাজার টাকা করে পার পিস। আচ্ছা, এইখানে এক জোড়া দুই জোড়া দেখতে পাচ্ছি, কোনটা কত?
এটা চার হাজার, এটা পঁয়ত্রিশশো,
এটা চার হাজার দর্শক, এটা পঁয়ত্রিশশো। ঘুঘু পাখিগুলো
ছয়শো টাকা জোড়া, ছয়শো।
ছয়শো, ছয়শো টাকা করে জোড়া এই ঘুঘু পাখিগুলো। ফোন নাম্বার একটু শেয়ার করবেন আমাদেরকে।
Mobile number zero one double seven one six seven two six eight seven, Mirpur এগারো কালশি।
location. ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক, আমি এই মুহূর্তে চলে এসেছি আমাদের ইমরান ভাইয়ের কাছে। ইমরান ভাইয়ের কাছে মাশাআল্লাহ অনেক পাখির কালেকশন রয়েছে। প্রতিটি পাখির বিস্তারিত আমরা ইমরান ভাইয়ের মুখ থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ইমন ভাই, আপনার কাছে আমরা দুই পিস টিয়া পাখি দেখতে পাচ্ছি, বয়স কতদিন রয়েছে?
এটা বয়স সাড়ে তিন মাস ভাই, কামড় দিবে না, ছেড়ে ফেলতে পারবে ইনশাল্লাহ।
সাড়ে তিন মাস। আচ্ছা আচ্ছা, কামড় দিবে না, সেরে ফেলতে পারবে। কত শিখানো যাবে?
কথা শিখানো বয়স ভাই।
আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন জোড়াটার?
দাম ভাই পিস তিন হাজার, জোড়া ছয় হাজার।
আচ্ছা আচ্ছা, পিস তিন হাজার, জোড়া নিলে ছয় হাজার। এটা কি একদম না আলোচনা থাকবে?
আলোচনা হিসেবে কিছু কম রাখা যাবে।
আলোচনা দর্শক কিছুটা কম থাকছে। আচ্ছা, এরপর ইমন ভাই আমরা এখানে কিছু বাজরিকা পাখি দেখতে পাচ্ছি, বাজরিকা গুলো কেমন দাম দিয়েছেন?
জি ভাই, এগুলো আপনার ভাই আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। এখান থেকে নিলে?
এখান থেকে নিলে আপনি রাখা যাবে ছয়শো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, এখানে আমরা লাভবার্ড দেখতে পাচ্ছি ইমন ভাই, লাভবার্ড গুলো কেমন দাম দিয়েছে?
জি ভাই, লাভবার জোড়া চার হাজার,
চার হাজার টাকা। পকেটের জোড়াটা তিন হাজার টাকা।
পকেটের জোড়াটা তিন হাজার টাকা ভাই।
এই জোড়াটা ভাইয়া তিন হাজার টাকা।
ও জোড়া নিলে তিন হাজার টাকা ভাই।
এই দুটা কি, একটা জাবা একটা?
ও ওগুলা সিঙ্গেল ভাই, সিঙ্গেল সিঙ্গেল যদি যাবাটা কেউ নেয় সাতশো টাকা, পিন্সটা দুশো টাকা।
আচ্ছা, দুইশো টাকা দামের পাখি রয়েছে কিন্তু ইমরান ভাইয়ের কাছে। বাজরিকা গুলো এক হাজার টাকা জোড়া,
এগুলো এক হাজার টাকা জোড়া ভাই। ডায়মন্ড হবে এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, এখানে ঘুঘু পাখি দেখতে পাচ্ছি ভাইয়া, এক হাজার টাকা।
ঘুঘু জোড়া ভাই এক হাজার টাকা।
এই ছিল কি ইমরান ভাইয়ের পাখিগুলো?
জি ভাই, zero nine two six seven zero six eight double seven, location Mirpur তেরো।
আচ্ছা, একটু ফোন নাম্বারটা শেয়ার করবেন আমার Location. ওকে ভাইজান, ধন্যবাদ, ভালো থাকবেন।
ওকে ভাই।
মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে কিছু হাই মিউটেশনের লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি। ভাইজান, এখানে কি কি মিউটেশনের লাভবার্ড রয়েছে?
এখানে পারবুলু অফলাইন আছে, তারপরে আপনার পেস্টেল অফলাইন আছে এক জোড়া
আচ্ছা, পারগুলো অফলাইন গুলো কেমন প্রাইস পড়বে জোড়া?
ভাইয়া, ওইটা দশ হাজার টাকা জোড়া।
দশ হাজার টাকা জোড়া,
আর পেস্টেল অফলাইন এক জোড়া আছে, ওইটা পড়বে হলো আট হাজার।
আট হাজার টাকা
আর ইউলো ফিশার, লোডিনো ফিশার আছে জোড়া পাঁচ হাজার।
জোড়া, পাঁচ হাজার। এইখানে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো ষোলোশো টাকা করে পার পিস।
এগুলো ভাইয়া ষোলোশো টাকা পিস।
আচ্ছা, এখানে বাজরিকা দেখতে পাচ্ছি, জাপানিজ রয়েছে।
বাজিগারের জোড়া পাঁচশো আর জাপানিসের জোড়া পঁচিশশো।
আচ্ছা আচ্ছা, ঘুঘু পাখিগুলো
আর গুগু পাখিগুলো ওগুলো ভাইয়া সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া। এছাড়াও এখানে কিন্তু আরো অনেক পাখি রয়েছে। আহ এটা কি রেড ভ্যালিড কোনোর মেল, কেমন দাম পড়বে?
রেড বেলি কোনোর মেল, ওইটা ভাইয়া আট হাজার টাকা,
আট হাজার টাকা পড়বে। এগুলো ভাইয়া পাঁচ হাজার, এগুলো পঁয়ত্রিশশো টাকা।
এটাও পাঁচ হাজার, এগুলো পঁয়ত্রিশশো,
এটা ভাইয়া
বাইলেটটা তিন হাজার,
তিন হাজার, এটা পঁচিশশো।
এটা পঁচিশশো,
এই পাখি জোড়াটা ভাইয়া
এটা নিলে ভাইয়া তিন হাজার।
তিন হাজার টাকা পড়বে। দর্শক দেখতে পারেন, এই ছিল ভাইজানের পাখিগুলো। ভালো লাগলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়া একটু ফোন নাম্বারটি বলে দিন আমাদের।
Zero one nine three seven one five four seven six seven, location Agargaon Taltala.
Location. Okay ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা এখানে কিছু লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি, রানিং রয়েছে ও ট্যাম করা পাখি রয়েছে।
টেম, এটা বাচ্চা আছে।
এটা আর বাচ্চা আছে না? আচ্ছা, এটার বয়সটা কতদিন ভাইয়া?
হ্যাঁ, এটাই। এটার বয়স সাত মাস।
সাত মাস। হ্যান্ড ফিট না সেলফি?
এটা সেলফিট।
সেলফি। ছেলেটা মেয়ে বলা যাচ্ছে কি?
না, এখনো এটা কনফার্ম না ভাই।
কনফার্ম না। কেমন প্রাইস দিয়েছেন এটার?
এটা আঠারোশো টাকা চাচ্ছি।
আঠারোশো টাকা। দর্শক এই লাভবার্ড পাখিটির প্রাইস দেওয়া হয়েছে ট্যাম করাটি। আর এইখানে যে আমরা দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি রানিং পেয়ার?
এগুলো সব রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
আচ্ছা, এই পেয়ারটি কেমন দাম চাচ্ছেন?
এটা চার হাজার টাকা জোড়া। এই খাঁচার এইটা, এটাও চার হাজার টাকা জোড়া।
মানে যেটাই নেক না কেন চার হাজার টাকা জোড়া।
আর এগুলো নিলে এখান থেকে পঁয়তাল্লিশশো টাকা করে রাখবো।
আচ্ছা, এইখান থেকে নিলে দর্শক পাঁচচল্লিশশো টাকা করে রাখা যাবে। আচ্ছা, এখানে একজন ককাটেল পাখি দেখতে পাচ্ছি ভাইয়া, ককাটেল একদম দর্শক পঁয়ত্রিশশো টাকা পড়বে ককাটেল জোড়াটি।
ককাটেলটা একদম পঁয়ত্রিশশো টাকা।
কবুতর কার ভাইয়ার না?
কবুতরও আমার।
কবুতর এটা কি রেড চেকার না মিলি?
হ্যাঁ হ্যাঁ, এখানে দুই জোড়া আছে, এখানে ষোলোশো টাকা করে পড়বে একদম।
দর্শক দুই জোড়া কবুতর রয়েছে, ষোলোশো টাকা করে পড়বে। ভাই একটু ফোন নাম্বার। এখানে কিছু লাভ রয়েছে, সুপার টেম করা না?
আর এখানে আছে এগুলো সব সুপার টেম, এগুলো ওই সেম এইজের, সাত মাস আট মাস।
আচ্ছা আচ্ছা, সাত মাস আট মাস। কেমন দাম পড়বে এগুলোর?
Zero one three zero seven one six five one seven zero.
লোকেশনটি ভাইয়া?
লোকেশন হলো নাবিস্কো।
ওকে ভাইজান ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা এখানে খুব সুন্দর একটি পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছি। ভাই এটা ছেলে না মেয়ে?
ছেলে, নয় মাস।
ছেলে। বয়সটা কতদিন হবে? নয় মাস। ভ্যাকসিন করানো আছে কি?
জি
ভ্যাকসিন করানো রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুব সুন্দর। প্লেফুল আছে তো নাকি?
জি জি
প্লেফুল আছে তো? আচ্ছা আচ্ছা, কেমন দাম দিয়েছেন এটা?
বারো হাজার।
বারো হাজার টাকা দর্শক এই বিড়ালটির প্রাইস দেওয়া হয়েছে। ভাইয়া ফোন নাম্বার কি দেওয়া যাবে আপনার?
জি,
বলেন।
Zero one nine seven double three eight six four six three, Kazipara.
লোকেশনটি? Kazipara. ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন। তো আমরা দেখতে পাচ্ছি এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি সুপার ট্যাম করা সান কোনোর পাখি রয়েছে। ভাইয়া পাখিটার বয়স কতদিন?
চার মাস।
চার মাস। সেলফিট না হ্যান্ডফিট ভাইয়া?
হ্যাঁ, হ্যান্ড সেলফি।
হ্যান্ডফিট, সেলফিট হয়ে গেছে না মাশাআল্লাহ। পাখিটির সাইজটি অনেক সুন্দর কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন রেড প্যাটার্নের। কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া?
দশ হাজার।
দশ হাজার টাকা। এটা কি একদম না আলোচনা করা যাবে?
আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে। ভাই একটু ফোন নাম্বারটি শেয়ার করবেন।
Zero one seven nine seven five three six eight double three.
লোকেশনটি?
Location Mirpur দুই।
ওকে ভাইজান ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা এইখানে লাভবার্ড পাখির বেবি দেখতে পাচ্ছি, আরো কিছু বেবি রয়েছে একটু বড় সাইজের। প্রতিটি পাখির বিস্তারিত আমরা জানাবো। ভাইজান এই পাখিটার বয়স কতদিন?
এই পাখিটার বয়স বিশ দিন মাত্র।
বিশ দিন। হ্যান্ড ফিড করাচ্ছেন নাকি?
না, ওর বাবা মাই খাওয়ায়।
আচ্ছা বাবা মাই খাওয়াচ্ছে। আচ্ছা কেমন দাম দিয়েছেন ভাইয়া এটার?
দাম চাচ্ছি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটা কি একদম না কিছুটা কমানো যাবে?
হ্যাঁ, আলোচনা সবাই কমানো।
আলোচনা করা যাবে। আচ্ছা এইখানে যে বেবিগুলো রয়েছে ভাইয়া এদের বয়সটা কতদিন রয়েছে?
এর বয়স এক মাস বয়স।
এক মাস বয়স না? আচ্ছা হ্যান্ড ফিড করাচ্ছেন না সেলফ ফিড হয়ে গেছে?
না, সেলফিড হয়ে গেছে,
সেলফ ফিড হয়ে গেছে। এগুলো কি ট্যাম করা যাবে?
এখনো টেম করা যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো পার পিস কেমন দাম দিয়েছেন ভাইয়া?
এগুলো পনেরোশো টাকা চাইতেছে।
এগুলো দর্শক পনেরোশো টাকা করে পার পিস প্রাইস দেওয়া হয়েছে। ভাইয়া একটু ফোন নাম্বারটি আমাদের শেয়ার করবেন।
Zero one nine five six double one double five two nine.
Location?
Location Mirpur তেরো, পূর্ব কাজীপাড়া, ইটখোলা বাজার।
ওকে ভাইজান ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমি এই মুহূর্তে চলে এসেছি আমাদের জাকির ভাইয়ের কাছে।
হ্যাঁ এইটা তুলি।
জাকির ভাইয়ের কাছে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কোনর পাখি, লাভবার্ড পাখি, জাবা পাখি, অনেক পাখির কালেকশন। প্রতিটি পাখির বিস্তারিত আমরা জাকির ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম আরিফ ভাই, ভালো আছেন?
আপনি ভালো নাই আমরা জানি। এটা কি কোনর জাকির ভাই?
হ্যাঁ, এটা ব্লু কোনুর ভাই, Master pair ভাই, চোদ্দ হাজার টাকা ভাই।
Blue conure, master pair. Master pair কেমন প্রাইস দিয়েছেন? চোদ্দ হাজার টাকা দর্শক এই মাস্টার পেয়ারটির দাম দেওয়া হয়েছে। পাইনাপেল গুলো ভাইয়া সাত হাজার টাকা দর্শক জোড়া পড়বে।
এটা সাত হাজার টাকা জোড়া ভাই, ডাবল রেড পেট্রোল কিন্তু।
ডাবল রেড ফ্যাক্টর না সব রানিং?
হ্যাঁ রানিং ভাই।
Running pair. এখানে অনেক ককাটেল দেখতে পাচ্ছি, ককাটেল গুলো পঁয়ত্রিশশো টাকা করে দর্শক জোড়া পড়বে।
ভাই পঁয়ত্রিশশো টাকা জোড়া।
এইখান থেকে অ্যালবিনোটা
অ্যালবিনোটা ছয় হাজার টাকা জোড়া, লুটিনোর সাথে ভাই হোয়াইট পেসের জোড়া, এটা ভাই পাঁচ হাজার টাকা পড়বে।
গ্রে। আচ্ছা, কত পড়বে এটা? পাঁচ হাজার টাকা জোড়া। এখান থেকে জামাগুলো নিলে দর্শক, জামাগুলো নিলে পড়বে অনলি পনেরোশো টাকা করে জোড়া।
পনেরোশো টাকা জোড়া ভাই, শুধু ফন্ডা পঁচিশশো টাকা ভাই।
আচ্ছা, লাপাটগুলো ভাইয়া চার হাজার টাকা জোড়া।
লাভবারটা চার হাজার টাকা জোড়া ভাই।
নিচে কিন্তু আমরা অনেক পাখির কালেকশন দেখতে পাচ্ছি।
আর সবচেয়ে সবচেয়ে ছোট পাখি নিয়ে আসছে এখানে ভাই, তিন হাজার থেকে শুরু করে পোস্টারিং এর বেঙ্গলি আর হলে জেব্রা পিন্স বাদে সব তিন হাজার থেকে সাত হাজার টাকা জোড়া তুরি আছে ভাই এখানে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু পাখিগুলো। তিন হাজার টাকা থেকে শুরু করে দর্শক সাত হাজার টাকার ভিতরে এইখানে পাখি রয়েছে জাকির ভাইয়ের কাছে। যার যে পাখিটা লাগবে অবশ্যই জাকির ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন ছোট সাইজের পাখিগুলো। জাকির ভাই একটু কন্ট্যাক্ট নাম্বারটি শেয়ার করবেন,
Zero one nine five four one seven zero two four three, location Mirpur, সারা বাংলাদেশ ডেলিভারি হয়।
location. ওকে ভাইজান, ধন্যবাদ, ভালো থাকবেন। মাশাআল্লাহ দর্শক, আমরা এইখানটাতে দেখতে পাচ্ছি এক পিস সানকোনর পাখির বেবি রয়েছে, চার পিস লাভবার্ড পাখির বেবি রয়েছে। ভাইজান, সানটার বয়স কতদিন?
ভাই সানটা হচ্ছে হলে গিয়ে আপনার বাইশ থেকে পঁচিশ দিনের ভিতরে বয়স।
বাইশ থেকে পঁচিশ দিনের ভিতরে বয়সটা রয়েছে। কেমন প্রাইস দিয়েছেন এটা?
এটার প্রাইস দিয়েছি আট হাজার টাকা। এটা হচ্ছে ইয়েলো ডমিনেট, এটা ইয়েলো ফেদার বের হইতে আছে ভাই।
ইয়েলো ডমিনেট। আচ্ছা আচ্ছা, আট হাজার টাকা দাম দিয়েছে।
জি,
আচ্ছা, এরপর আমরা যে লাভবার্ড গুলো দেখতে পাচ্ছি ভাইয়া, লাভবার্ড গুলো কতদিন বয়সের রয়েছে?
লাভবার্ড গুলো ভাই বয়স হচ্ছে পঁচিশ দিন, বাইশ দিন এরকম ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন দাম দিয়েছেন এদের
এগুলো হচ্ছে পার পিস পনেরোশো টাকা করে দাম দিয়েছি, আলোচনার অপশন আছে।
লাভবার্ড গুলো? আচ্ছা দর্শক, লাভবার্ড গুলো পার পিস পনেরোশো করে প্রাইস দিয়েছে, আলোচনার সাপেক্ষে আপনারা দামাদামি করে নিতে পারবেন। সানটা আট হাজার টাকা প্রাইস দেওয়া হয়েছে। ভাই একটু ফোন নাম্বারটি বলে দিবেন,
Phone number zero one nine six three eight zero three double six five, location Mirpur এক নাম্বার।
Location ওকে ভাইয়া, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে ছোট্ট কিছু গোল্ডিয়ান ফিঞ্চ রয়েছে। আর এই দুটো কি?
এটা হচ্ছে জেব্রা ফিঞ্চ, একটা হচ্ছে টু বি আর একটা হচ্ছে ব্ল্যাক টিক ক্রেস্টেড।
আচ্ছা আচ্ছা, কোনটার প্রাইস কত দিয়েছেন?
ভাই এটা সাতশো টাকা, এটা আটশো টাকা।
দর্শক, সামনে যে পাখিটা রয়েছে এটা সাতশো টাকা, পিসেরটা হলো আটশো টাকা।
এটা ক্রেস্টেডটা, ক্রেস্টেডটা আটশো টাকা। আর এটা লং টেল না, এটা গোল্ডেন ইয়া ল্যাকড়া ব্রেস্ট বলে, লাইলাক ব্রেস্ট।
আর লং টেলটা গোল্ডিয়ান ফিঞ্চ। আচ্ছা, ছেলে না মেয়ে?
এটা ছেলে, এটা পনেরোশো লাস্ট ফিক্স প্রাইস।
ছেলে।
এটা zero one six zero two seven one eight double four zero, Mirpur দশ।
আচ্ছা, ফোন নাম্বার একটু বলে দিও। location. ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা।
মাশাআল্লাহ দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক সুন্দর একটি ফুল ট্যাম করা অ্যালবিনো ককাটেল পাখি রয়েছে। আঙ্কেল, এটার বয়স কতদিন?
এরপর চার মাস
চার মাস। তার মানে কি সম্পূর্ণ সেলফি?
সম্পূর্ণ সেলফি।
সেলফি। কেমন প্রাইস দিয়েছেন এটার?
চারশো তিন হাজার টাকা
তিন হাজার টাকা। এটা কি একদম না কিছুটা কমানো যাবে?
নিলে কিছু
কিছুটা কমানো যাবে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি আঙ্কেলের কাছে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু ককাটেল পাখির বেবি, লুটিনো, লুটিনো পাল। কতদিন বয়স রয়েছে পাখিগুলোর?
এগুলো বয়স আঠাশ থেকে তিরিশ দিন।
আঠাইশ থেকে দর্শক তিরিশ দিনের ভিতরে রয়েছে, দেখতে পাচ্ছেন লুটিনো রয়েছে, লুটিনো পালও রয়েছে। কেমন দাম দিয়েছেন এদের?
লুটিনো পাল্টা চাচ্ছি পঁচিশশো।
পালটা পঁচিশশো।
জি, আর লুটিনো গুলো আঠারোশো করে।
আচ্ছা আচ্ছা, আর যে নর্মাল গুলো রয়েছে, নর্মাল গুলো দর্শক আঠারোশো করে। তো দেখতে পারেন পাখিগুলোর সাইজ গ্রোথ মাশাআল্লাহ অনেকটা কিন্তু হেলদি রয়েছে। তো অবশ্যই যদি কার প্রয়োজন হয় অবশ্যই আঙ্কেল নাম্বার যোগাযোগ করবেন। ফোন নাম্বারটি বলে দিয়ে,
Zero one seven three five three two six one nine six, Mirpur Rupnagar আবাসিক।
লোকেশনটা। ওকে, ধন্যবাদ।